শুক্রবার ২২শে নভেম্বর সকালে বামনডাঙ্গার রামদেব গ্রামে জাহাঙ্গীর আলম জিন্নাহর বাড়িতে ওই বাছুরটির জন্ম হয়। জন্মের পর দেখা যায় বাছুরটির চারটি পা থাকলেও ঘাড়ের কাছে অতিরিক্ত দুইটি পা রয়েছে। চিকিৎসক জানিয়েছেন বাছুরটির ছয়টি পা হলেও সমস্যা নেই, সুস্থ ও স্বাভাবিকভাবেই বেড়ে উঠতে পারবে। গরুর মালিক জাহাঙ্গীর আলম জিন্নাহ বলেন, গাভীটি সকালের দিকে একটি ৬ পা বিশিষ্ট বাছুরের জন্ম দেয়। চারটি পা ঠিক জায়গায় থাকলেও ঘাড়ের কাছেও পা রয়েছে। এমন বিরল প্রকৃতির বাছুর জন্ম দেওয়ায় প্রথমে আতঙ্কিত হয়ে পড়ি। পরে চিকিৎসক জানান ৬ পা হওয়াতে বাছুরের বেড়ে উঠতে কোনো সমস্যা হবে না। আলহামদুলিল্লাহ, বাছুরটি সুস্থ আছে, স্বাভাবিকভাবে চলাফেরা করছে। উপজেলা প্রাণীসম্পদ কর্মকর্তা ডা. বিপ্লব কুমার দে বলেন, এমন ঘটনা খুবই বিরল, এটা সচরাচর ঘটে না। তবে আশা করা যাচ্ছে ৬ পা হলেও বাছুরটির কোনো সমস্যা হবে না। গাইবান্ধার সুন্দরগঞ্জে জন্ম হয়েছে ৬ পা বিশিষ্ট একটি বাছুরের। এমন খবর ছড়িয়ে পড়লে এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এক নজর বাছুরটি দেখতে উৎসুক জনতা গরুর মালিকের বাড়িতে ভিড় করছেন। জন্মের পর দেখা যায় বাছুরটির চারটি পা থাকলেও ঘাড়ের কাছে অতিরিক্ত দুইটি পা রয়েছে। চিকিৎসক জানিয়েছেন বাছুরটির ছয়টি পা হলেও সমস্যা নেই, সুস্থ ও স্বাভাবিকভাবেই বেড়ে উঠতে পারবে। গরুর মালিক জাহাঙ্গীর আলম জিন্নাহ বলেন, গাভীটি সকালের দিকে একটি ৬ পা বিশিষ্ট বাছুরের জন্ম দেয়। চারটি পা ঠিক জায়গায় থাকলেও ঘাড়ের কাছেও পা রয়েছে। এমন বিরল প্রকৃতির বাছুর জন্ম দেওয়ায় প্রথমে আতঙ্কিত হয়ে পড়ি। পরে চিকিৎসক জানান ৬ পা হওয়াতে বাছুরের বেড়ে উঠতে কোনো সমস্যা হবে না। আলহামদুলিল্লাহ, বাছুরটি সুস্থ আছে, স্বাভাবিকভাবে চলাফেরা করছে।